হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এই রেসিপিটার নাম হচ্ছে গমের পায়েসের রেসিপি। নামটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি গম। এই গমটা কিন্তু ঢেকিতে পাট দেওয়া গম। এই গমটা ঢেকিতে পাট দিতে দিতে গমের ওপরে যে পাতলা খোসাটা থাকে সেটা পরিষ্কার হয়ে যায়। তো এখন আমি গমের মধ্যে পানি দিয়ে গমটাকে খুব ভালো করে ধুয়ে নিব। গমটা ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি গমটাকে সিদ্ধ হতে দিব। তো এখন আমি নিয়ে নিয়েছি গরুর দুধ। তো এখন কিন্তু গমটা সিদ্ধ হয়ে গিয়েছে, গমটা কিন্তু ফুটে উঠেছে। তো এখন তরল দুধের মধ্যে আমি দিয়ে দিব one third cup full cream milk powder. এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তো এই গম অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো চিনি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দিলাম দুধ, যে দুধটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো বন্ধুরা, রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন আমি ওপর থেকে এক চিমটি এলাচ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এখন আমি দিয়ে দিলাম কিশমিশ, চীনা বাদাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো বন্ধুরা, গমের পায়েস তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো বন্ধুরা, আমার গমের পায়েস রেডি। তো এখন আমি ওপর থেকে একটু কিশমিশ, চীনা বাদাম এবং কাঠবাদাম দিয়ে পরিবেশন করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল সুস্বাদু গমের পায়েসের রেসিপি। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এমনই রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।